এটা কিন্তু আমার আপন ছোট ভাই। হ্যাঁ, আমি যদি পুলিশ প্রশাসনে আছি, আমার ছোট ভাই কিন্তু মেইন, আমি কিন্তু খালি পরিচালনা করি। হ্যাঁ, ও একটা কোম্পানির কিন্তু মালিক, আর কে ট্রেডিং কোম্পানির মালিক এবং মহামান্য রাষ্ট্রপতি স্যারের বাগ্নির কোম্পানির ও কিন্তু জিএম। হ্যাঁ, এই যে বর্তমান রানিং যে, এবং ওই পাবনা ডেভেলপমেন্টের ফাউন্ডেশনের একজন কিন্তু সদস্য। সেই পাবনা ডেভেলপমেন্টের ফাউন্ডেশনের সভাপতি হলো মহামান্য রাষ্ট্রপতি। হ্যাঁ, আমাদের চলাফেরা কিন্তু সাধারণ বেশি, কারণ আমরা কিন্তু ধনীর ছেলে না, গরিবের সন্তান। আল্লাহ হয়তো এই পজিশনে আসছে, হ্যাঁ, ভালো রাখছে। আমরা ওই অতীতের চিন্তাগুলো রেখে মানুষের পাশে দাঁড়ানোর জন্য খুব চেষ্টা করি যে আসলে আল্লাহ একসময় গরিব ছিলাম, আল্লাহ গরিব রাখছে, তখন কষ্ট বুঝছি, দুঃখ কষ্টটা কেমন। এখন আল্লাহ যাই হোক টাকা পয়সার মানুষ বানাইছে, যদি আমি সেই অতীতকে যদি ভুলে যাই তাহলে তো হবে না। তো অতীতকে চিন্তা করে কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াই।